বেঁচে আছে সন্ধান জানতে পেরে আশ্রমে গিয়ে দুর্গার খোঁজ পেয়ে অবাক হয়ে যায়। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বরুণ দাসকে খুব শাসাতে থাকে রাজনাথ। বলে, তোমার লজ্জা করে না তুমি ফোন করেছো? তোমাকে তো বারণ করেছি তুমি এই ফোনে ফোন করবে না, অসভ্য ছেলে কোথাকার। আরে মুখার্জি বাড়ির মেয়েদের দিকে আঙুল তুলে তো সাহস নেই কারো, আর তোমার কি করে সাহস হয় তুমি মুখার্জি বাড়ির মেয়েদের দিকে তাকিয়েছো? এরপর দেখা যাবে পৃথা বলতে থাকে যে গ্রামটা তুমি এভাবে ওর সাথে কথা বলো না প্লিজ, তোমাকে বলছি। আর তখন বলে, হ্যাঁ আমি বলবো, 100 বার বলবো, বেশ করেছি আমি। আর তখনই দেখা যাবে পৃথা এসে বলতে থাকে কি হয়েছেটা কি। আর তখন এদিকে রাজনাথ বরুণ দাসকে বলে, যাই শোনো, তুমি ফোন করেছো কেন? আমি তোমাকে বলে রাখছি, এটা তোমার লাস্ট ওয়ার্নিং, আমি তোমাকে এই ফোনে ফোন করতে বারণ করেছি, তাহলে তোমাকে আমি শেষ করে দিব, আর কখনো তুমি ওকে ফোন করবে না, আর যদি ফোন করো তাহলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। এটা তো আশ্চর্য ব্যাপার যে তুমি একটা মেয়েকে রেগুলার ডিস্টার্ব করে যাচ্ছ, কি করে এত সাহস পাও তুমি? রাজনাথ অনেক কথা বলতে লাগলে ঠিক তখনই দেখা যাবে বরুণ দাস ফোনটা কেটে দেয়। রাজনাথ তখন বলে, আরে ফোনটা কেটে দিল। আর তখন ফোনটা কেড়ে নেয় পৃথা। পৃথা তখন বলে, তুমি ওর সাথে এভাবে কথা বলতে পারো না গ্র্যান্ডপা, ও আমার লাভ, ওকে আমি ভালোবাসি, তুমি বুঝতে পারছো? তখন রাজনাথ ধমক দেয়। ধমক দিয়ে তখন বলতে থাকে, তুমি জানো একটা ছেলেকে জীবন সঙ্গী করতে গেলে কি কি কোয়ালিটি থাকা দরকার, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তার ফ্যামিলি দরকার, তার কি আছে? সেই সমস্ত কিছুই তো নেই। তুমি জানো তুমি এতটুকু একটা মেয়ে, তুমি কি কিছু বোঝো? আর তখন বলে, এই ছেলেটা কেমন সেটা কি তুমি জানো? জানো না তো, এই ছেলেটা একটা ক্রিমিনাল। তখনই প্রীতি বলতে থাকে, বাদ দাও, বাদ দাও না, তুমি বেকার নাক গলাচ্ছ কেন? আর তখন রাজনাথ রেগে গিয়ে বলে, প্রীতি তুই এরকমভাবে কথা বলছিস, এত বড় তোর সাহস। আর তখনই সানবীর এসে বলে যে কি হচ্ছে কি, এটা তুই কীভাবে কথা বলছিস তুই? আর তখন বলে, কেন তোর বাবা বলে কি চুপ থাকতে হবে নাকি? হ্যাঁ। তখন সানবীর বলে, তোর বাবা, এটা কি ধরনের কথা? হ্যাঁ, ধরনের সম্বোধন? আর তখন বলে, একদম ঠিক সম্বোধন করছি। তখন প্রীতি বলে, শোনো, একদম শুনে রাখো, আমার মেয়ের ব্যাপারে তোমার মাথা না ঘামালেও চলবে, আমার মেয়ে যা খুশি তাই করবে, বুঝতে পেরেছো? তখন বলে, তুই ঠিক করে কথা বল প্রীতি, তোকে বলছি, দেখবি একদিন তোর এই মেয়ে ডুবাবে তোকে। তখন প্রীতি বলতে থাকে, ডুবাক ডুবাক, যা খুশি তাই করুক, আমার মেয়ে তো, আমি বুঝে নেব। আর তখনই দেখা যাবে কৌশিকের বাবা আসে, এসে তখন বলে, তা বললে কি করে চলবে, এই বাড়িতে থাকো, এই বাড়ির লোকজনের কথা শুনবে না তা তো হতে পারে না, তাই না? প্রীতি বলতে থাকে, আচ্ছা কেন, তোমরা কি ভেবেছো যে আমরা কি এই বাড়ির দাসীবাদী নাকি? আর তখন পৃথা বলে, হ্যাঁ ওরা তো এটাই মনে করেছে যে ওদের টাকায় আমরা খাচ্ছি পড়ছি, আমরা ওদের দাসীবাদী। আর তখন কৌশিকের মা বলে, এটা কেমন ধরনের ব্যবহার তোমাদের? গৌরীমার হাজব্যান্ড বলে যে পৃথা, পৃথা তুমি শান্ত হও। আর তখন বলে, এই আপনি কথা বলবেন না, একদম কথা বলবেন না। তখন সমরেশ বলে, পৃথা এসব কি হচ্ছে? আর তখনই পৃথা বলে যে আজকাল কি জামাইরাও জ্ঞান দিচ্ছে না কি অধিকার আছে আপনাদের আমার জ্ঞান দেওয়ার আমাকে?
আর তখন এই কথা শুনে তো সবাই অবাক হয়ে যায়। না তখন বলে, ওরা এবারে জামাই, ওদের সাথে তুমি এভাবে ব্যবহার করতে পারো না। পৃথা তো আরো চিৎকার করতে লাগলে ঠিক তখনই দেখা যাবে রাজনাথ রেগে গিয়ে ঠাসিয়ে চড় মারতে যাবে। আর তখন এদিকে কৌশিকীর বাবা বলছে, রাজনাথ তুই কি করছিস, থাম এবার, তুই এতটা উত্তেজিত হোস না। আর তখন বলছে যে দেখো না ওদের সাথে কি ব্যবহারটা করছে। আর তখনই দেখা যাবে এদিকে মেহেন্দি বলতে থাকে যে তার মানে আপনারা যেটা করবেন সেটাই ঠিক, তাই তো? আমাদের সব কিছু মেনে নিতে হবে, আপনারা যা বলবেন সেটাই তো ঠিক, আপনারা যা করবেন যা বলবেন সবটাই আমাদের মাথা পেতে মাথা নত করে সবটাই স্বীকার করতে হবে। এরপর বৌদেহী মুখার্জি চলে আসে, এসে তখন বৌদেহী মুখার্জি নানান কথা বলতে থাকে। আর তখন বলে যে তুমি এর মাঝখানে কথা বলো না। তখন বলে হ্যাঁ আমার কথা বলার ইচ্ছে নেই, কিন্তু আমি আবারও গেস করতে পারছি যে তুমি আবারও নিশ্চয়ই পৃথার বয়ফ্রেন্ডকে অপমান করেছো কি, তাই তো? রাজনাথ তখন বলে পৃথার বয়ফ্রেন্ড ছেলেটা ভালো নয়, পরিবারের জন্য ভালো নয়। তখন পৃথা বলে কি করে জানো, আমি তো ওর সাথে মিশছি, আমার রিলেশন আছে, আমি ভালোবাসি, আর আমি জানি না, তুমি জানো, তাই তো? আর তখন কেন তার সাথে তোমার আলাপ আছে? আছে আলাপ, আমি আলাপ করে দিব বিয়ের মণ্ডপেই। আর তখনই দেখা যাবে স্বয়ম্ভু চলে আসে। স্বয়ম্ভু এসে বলতে থাকে যে বিয়ের মণ্ডপে কি? তখন তো পৃথা ভয় পেয়ে যায়, ভয় পেয়ে তখন বলে যে না কিছু না। এরপর স্বয়ম্ভু বলে না না এক্ষুনি তো বলতে চাইলে যে বিয়ের মণ্ডপে আলাপ করিয়ে দিবে, বিয়ের মণ্ডপে মানে অনিমন্ত্রিত নাকি? প্রীতি তখন বলে কেন, যদি নিমন্ত্রিত হয় তাহলে কি কোনো অসুবিধা আছে? সানবীর তখন বলে প্রীতি তুই এক মিনিট, যাকে তাকে কিন্তু তুই নিমন্ত্রণ করিস না। তখন বলে এই যাকে তাকে মানে কি বলছিস তুই? হ্যাঁ আমার মেয়ে যাকে ভালোবাসে সে কি যাকে তাকে? কে আমি এই বাড়ির জামাই করে আনবো। তখন বলে এক মিনিট এক মিনিট, এই বাড়ির জামাই করতে হলে তোর পারমিশন লাগবে। প্রীতি বলে কিসের পারমিশন? হ্যাঁ আমি বুঝতে পারছি না কার পারমিশন নিতে হবে। আর তখন বলে এই পরিবারের সকলের পারমিশন নিতে হবে, লিস্ট এই পরিবারের যারা বয়স্ক তাদের পারমিশন লাগবে। আমার পারমিশন নিবি কি নিবি না তাতে কোনো যায় আসে না, কিন্তু বড়দের পারমিশন তো নিতেই হবে। তখন বলে আমি কারো থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন করি, আমি ওর মা, তাই আমি সবটা করব, ঠিক আছে? আমার মেয়ে যার সাথে পছন্দ করে তার সাথেই আমি বিয়েটা দেবো, কাউকে আমি পরোয়া করি না, বুঝতে পেরেছো? এ কথা বলেই সেখান থেকে চলে যায়। সবাই তো অবাক হয়ে যায়। মেহেন্দি তখন বলে বাবা এই বাড়িতে তো দেখছি বিয়ের আগেই যুদ্ধ বেঁধে গেছে, আর বিয়েটা হলে বিয়েটা কি হবে নাকি না হবে। আর তখনই দেখা যাবে গৌরীমার হাজব্যান্ড বলে এসব কি অমঙ্গলের কথা বলছো তুমি? আর তখন এদিকে সমরেশ বলে যে এইভাবে কথা বলো না মেহেন্দি, আমার মেয়ের বিয়ে, এরকমভাবে অমঙ্গলের কথা বলো না প্লিজ। আর তখন এদিকে বলে যে সেই আপনার মেয়ের বিয়ে, আপনার জামাই, আপনার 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 তো সব কিছু, সব কিছুই তো আপনার, কিন্তু কেন বলুন তো? আপনি কৌশিকী মুখার্জির হাজবেন্ড, আর কৌশিকী মুখার্জির সাত খুন মাপ, তাই না? বলে অপমান করে সেখান থেকে চলে যায়। আর তারপর দেখা যাবে রাজনাথ বৌদিহিকে বলে, বৌদিহি আমি এখনও তোমাকে বলে দিচ্ছি, আছে সামলাও। এর মণ্ডপে আমার মনে হচ্ছে ওই ছেলেটা, কেন জানি মনে হচ্ছে জানি না, কিন্তু পৃথার সাথে বিয়ের মণ্ডপে ওই ছেলেটা ঢুকবে বলি, কিন্তু ফল অত্যন্ত খারাপ হবে, হিতে বিপরীত হতে পারে। এখন বৌদিহি বলে, হিতে বিপরীত হবে মানে কি হবে? আর তখন স্বয়ম্ভু বলে, কি হবে মানে অনেক কিছুই হতে পারে, আর সেটা আপনার কাছে একদম অজানা নয়। শিশুরা আগুন নিয়ে খেললে মারা যায়, না বুঝে খেলছে। আর যখন মেচিওর মানে সিনিয়র যদি কেউ খেলে, তখন তাহলে বুঝতে হবে যে ইচ্ছে করে খেলছে, হয় নিজেকে পড়ানোর জন্য, না হয় বাকিদের পড়ানোর জন্য। বলে স্বয়ম্ভু সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে এদিকে দুর্গা তো নাচ করতে থাকে, একা একাই নাচ করতে থাকে। ঠিক তখনই দেখতে পায় রাজনাথ এসেছে। রাজনাথকে দেখে তো দুর্গা খুব খুশি হয়ে যায় আর বলে, আরে গুবলু তুই? আর তখন বলে, হ্যাঁ আমি, তোর পাগলামি আবার শুরু হয়ে গেছে তাই তো? আর তখনই দেখা যায় দুর্গা বলতে থাকে, তুই যে এখানে চলে এসেছিস, আবার ওই ঘুমরোটাতে তোর পিছিয়ে পিছিয়ে আসবে না তোকে? আর তখন বলে মানে? এরপর বলে, বিশেষ করে ওই তোর ছেলেটা তো তোর পিছু নিয়ে এখানে চলে আসতে পারে, এখানে কিন্তু আমি অনেক কষ্টে আছি, এখান থেকেই আমি অপারেশন করছি, বুঝতে পেরেছিস? শ্রীমতী সেনকে আর আমার মাটাকে কেউ কিছু করতে পারবে না, আমি গার্ড করে রাখবো, বুঝলি তো? আর তখন আমার দিদির বিয়েটা হয়ে যাক, এরপর এই শ্রীমতী সেনের কাছ থেকে আমি সমস্ত স্টেটমেন্ট নেব, নিয়ে ওই দিব্যা সেনকে উচিত শিক্ষা দিব। মাটার যে অবস্থা করেছে না, তাকে তো আমি কিছুতেই ছাড়বো না। আর তখন দেখা যাবে দুর্গা মন খারাপ করতে থাকে, কাঁদতে থাকে। আর তারপর ছোটবেলা যেভাবে তুলে এনেছিল রাজনাথ, সেই কথাগুলোই মনে করতে থাকে। আর তখন বলতে থাকে, রাজনাথও খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, আমাকে তুই ক্ষমা করে দিস, কারণ আমি তোকে সেদিন নিয়ে এসেছিলাম, সব কিছু থেকে তোকে বঞ্চিত করেছি। তখন বলে, গুবলু বুড়ো তুই কাঁদছিস কেন কাঁদছিস? তখন বলে, তুইও তো কাঁদছিস। এরপর বলে যে আমাকে তো এনে অন্যায় করিসনি, তুই তো আমাকে বাঁচানোর জন্যই এনেছিস, আমার কপালেই এটা ছিল জানিস তো। আর তখন এই সমস্ত নিয়ে যখন সব কিছু শেষ হয়ে যায়, তারপর দেখা যাবে বলতে থাকে, আচ্ছা বলতো তুই এখানে হঠাৎ করে কেন এসেছিস আর কীভাবে জানতে পারলি যে আমি এখানে আছি? তখন বলে মেনান। এরপর বলে ওই মেনানটা না কিচ্ছু মুখে রাখে না, সব কিছু বলে দেয়, দাঁড়া আচ্ছা দোলাই দিব। এরপর বলে যে আর কি হয়েছে? বলেছে তো কি হয়েছে, আমিই তো এসেছি, বল তোর জন্য একটা জিনিস নিয়ে এসেছি, দাঁড়া। আর তখন বলে আমার জন্য? এরপর এই বলেই দেখা যাবে রাজনাথ নিয়ে আসে। আর তখন বলে যে কি নিয়ে এসেছিস, এখন তো দোলও নয় হলুদও নয় তাহলে। আর তখন বলে খুলেই দেখ না। এরপর খুলে দেখতে পায় যে একটা শাড়ি আর কিছু গহনা, দেখেই খুব খুশি হয়ে যায়। বলে কৌশিকী তোর জন্য এগুলো পাঠিয়েছে। তখন তো খুব খুশি হয়ে যায় আর কৌশিকীকে অনেক ধন্যবাদ জানাতে বলে, বলে যে কৌশিকী না খুব খুব ভালো, আমার ওর প্রতি আরও মায়া বেড়ে গেল। এ কথা বলে এটা জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে আর বলে এত দামি শাড়ি আমার জন্য পাঠিয়েছে। তখন গহনাগুলোও দেখে খুব খুশি হয়। আমার হয়ে তুই কিন্তু ধন্যবাদ জানিয়ে দিবি, বুঝতে পেরেছিস? আর তখন বলে যে এগুলো পরে তুই কিন্তু বিয়েতে যাবি। আর তখন বলে আমার দিদির বিয়ে, আমি বিয়েতে যাবো না? নিশ্চয়ই নিশ্চয়ই বিয়েতে যেতে। তখন রাজনাথ বলে ঠিক আছে তুই কিন্তু আসবি বলে রাজনাথ চলে যায়। অন্যদিকে কাকন সংকল্পর সাথে কথা বলতে থাকে। সংকল্প কথা বলতে চায় কিন্তু কথা বুঝতেই পারে না কাকন। তখন সমরেশ আসে, সমরেশ বুঝিয়ে দেয় সংকল্প কি বলছে সেটা সমরেশ কাকনকে বুঝিয়ে দেয়। তারপর কাকন লজ্জা পেয়ে যায়। সমরেশ বলে যে লজ্জা পাচ্ছিস কেন মা? কে দেখা যাবে স্বয়ম্ভু সেই আশ্রমে যায়।